আব্বারে কেন বোঝো না বাবা, হালাল কেন বোঝো না, হারাম কেন বোঝো না? এই বাবা, আল্লাহ বলছেন ইল্লাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। সুবহানাল্লাহ। আমার বান্দা বান্দিরা, আমার মুমিন বান্দা বান্দিরা, আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার আদেশকারী আদেশকারী বান্দা বান্দিরা, যেরকম সুবহানাল্লাহ। আব্বা খবরদার খবরদার বাবারা, ও সোনা, কখন আসবে আজরাইল ডাক দিবে রে সোনা, ওদিন তোমাকে খাড়ি করে নিয়ে যাবে, ওদিন হাজারো কানবা, কেউ তোমার গ্রামের মানুষ শুনবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাঁশে কাটিবে খাট বানাইবে, বাঁশে কাটিয়া খাট বানাইয়া সেই খাটতে তুলিবে চারিজনা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। যদি কোন ঠিক না বেঠি? আর জোরে বলেন। মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিন হারাম খাইতো না। মুসলমান মসজিদে আজান দিলে মসজিদে থাকিয়ে ওই মুসলমান একদল আছে ওই বাজারের সামনে মসজিদ, ওই বাবা বাজারে চার দোকানে বসি 2.5 ঘন্টা গিবত কয় নামাজির, ওই আমির সাহেবের, ওই মোল্লা সাহেবের, ওই মৌলভী সাহেবের, ওই হাফেজ সাহেবের, ওই কারি সাহেবের, ওই নামাজির গিবত কয় একদল বেনামাজি। জোরে কোন ঠিক না বেঠি? আব্বা মসজিদে আজান দিচ্ছে মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখ আলহামদুলিল্লাহ, আল্লাহর ডাক কত সুন্দর গো। আর সেই ডাক শুনি মুসলমান সাত দোকানে 2 ঘন্টা গীবত করে, কিন্তু মসজিদে 10টা মিনিট আসে ভাগ্য হলো না। যেরকম ঠিক না মিটি? তোমার জয়পুরে নাই, তোমার কোকরাঝাড় জেলায় না, আমার ধুবড়ি জেলা আছে বাবা। ও সোনা, কেন বুঝিস না রে, মসজিদে কেন যাস না? পৃথিবীর সবচাইতে বড় আমল হইল, রসুল বলেন নামাজটা পৃথিবীর সবচাইতে বড় আমল। অভাব জানার পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া। তার বাবা ছিল আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ, তার বেটা হলো সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, তার নাম হলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। তার মা বলছে, আব্দুল কাদের রে, বিনা উজরে যদি এক ওয়াক্ত নামাজ যদি নষ্ট করে দাও, আল্লাহর অলির দস্তরে নাম থাকা বড় কঠিন হয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ ইতিহাসে পেলাম তার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে কন্ত বাবা, পাঁচ ওয়াক্তের গ্যারান্টি নেই, তাহাজ্জুদের গ্যারান্টি আছে। এই নামাজে পড়ে না আর তাহাজ্জুদ যে বেতরা খায় হুঁশ নাই, রাস্তা দিয়ে গেলে পাগলা কুত্তে যায়। তোরকম ঠিক না ঠিক? কিরা কি হয়েছে? কামার আলা বঙ্গা বা রাজা বঙ্গা মানে কামার রাজা বঙ্গা কি ঢোলে রাস্তা দিয়ে যায় রে বা, কাশি বাড়ার থাই নয় রে বা। আমার বাড়িতে বিষখোয়া গোলকগঞ্জ থানার থেকে এই 5-7 কিলোমিটার রাস্তা। গোলকগঞ্জ যদি খাইছে এটা বিষখোয়া যাবার পায় না বাবু, খালি ঢোলে, চোখ খালি ভোটা কুত্তের মতন, নাল ডকডকে হয়ে গেছে। যেরকম ঠিক না ঠিক? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? তোমারই দুনিয়ায় দুশ্মনী নিলাম, সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, তাই তো এত অপমান।
কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান? হাদিস ভুলিলাম, কোরআন সারিলাম, কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান? যেরকম ঠিক না ঠিক? ও বাবারা, ও মা বোনেরা, বহু দূর থেকে এসেছেন রে মা। ও মা, কেন বুঝলি না মা, কত কষ্ট করি আজকে নামা পাড়ায় জয়পুরে আসছে রে মা। ও মা বোনেরা, আল্লাহ নবী কি বলে শুনো মা। আল্লাহ নবী বলে আলমার আতুইজা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রাসূল বলে হাসানা ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, আমার নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীর খেদমত করে, আমার রাসূল বলো ফাঁকা দেখো মানায় আবু আবিল জান্নাতির শান। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতে দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। কিন্তু বাবা, বর্তমান ডিজিটাল মার্কার নারী রে বাপ, কি যুগের নারী রে বাপ, তোমার জায়গা নাই রে বা, আমার কি আছে? ইস, কিসের পর্দা, কিসের নামাজ? মা বোনের আম্মারা, ও সোনামা, রসুল কি বলে ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে স্বামীর মুখের দিকে তাকাবা। মা, তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, ও মা, আল্লাহ নবী বলে ওয়া জাউজুহা, জাউজুহা মানে হলো স্বামী, ইংলিশে বলে হাজবেন্ড মানে হলো স্বামী। তো জাউজুহা আনাহা, যদি তোমার উপরে তোমার স্বামী রাজি খুশি হয়ে যায়, রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়ি গেলে কোনোদিন খুশি হয় নাকি? হয় গো আল্লাহ। বর্তমান যুগের নারী স্বামী যদি কালে ফালে টোটো মারি, রিক্সা মারি, ভ্যান মারি, ড্রাইভারি করি, কন্ডাক্টারি করি বাড়ি যায়, দেখবেন বউয়ের মুখ কেন ভাদর মাসে মেঘ কেমন আনা, ঠিক না ঠিক? জোরে কান, যদি কথা কন মাগুর মাছের মতন গোদর কোন, ঠিক না ঠিক? আবারে ও মা বোনেরা খবরদার মা, মা নবীজির প্রথম স্ত্রী ছিল মা, প্রথম বিবি ছিল মা হযরতে মা খাদিজাতুল কুবরা। নবীজি আসি ডাক মারছে, খাদিজা রে, ও ফাতেমার মা খাদিজা।
এমন ভাবে আওয়াজ শুনে দিয়েছে, খাদিজা দরজা খুলে দিয়ে দাঁড়িয়ে গেছে। নবী বলছে, খাদিজা রে, আমি এই টাইমে আসবো, তুমি কেমন করে জানো? আর তুমি কি ঘুমাও না? আমার এক ডাকে তুমি কেমন করে সাড়া পালা? খাদিজা, তোর কি ঘুম নাই? ও খাদিজা, আমার এক ডাকে তুমি কেমন করে দরজা খুলে দিল? খাদিজাতুল কুবরা বলছে, হুজুর, আপনি যখন ইসলামের দাওয়াতের জন্য বাড়ি থেকে রওনা হয়ে যান, আমি খাদিজা তোমার অপেক্ষায় থাকি গো। আমার নবী কখন আসবে রে, কখন আসি আমাকে খাদিজা করে ডাকবে। হুজুর, রাত্রি যদি হয়ে যায় আমি বিছনায় ঘুমাই না, আমার সোনার নবী ডাক দিলে রে, আমি খাদিজা যদি শুনে দিতে না পারি, আমার খাদিজার জীবনের ইবাদত আল্লাহ কবুল করবে না। ওগো নবী, আপনার অপেক্ষায় আমি সারা রাতটা, সারা রাতি আমি ওই দরজা ঠিক নাগি নাগে দাঁড়ে দাঁড়ে রাতটা কাটিয়ে দিই। মা বলে গো, বিশ্ব নবীর স্ত্রী যদি সারা রাত নবীর জন্য অপেক্ষা করতে পারে ঠিক নাগে নাগে, বর্তমান যুগের নারী এই মাঘ মাসি পুক মাসি যারে একটা ঘন্টা যদি বিছনায় থাকি দেখি দরজা দেখে এলাও আসে না, দরজা ভালো করে খুলে দেবে তখন ঠিক না। মা বোনেরা খবরদার, ও মা জান্নাত যদি যাইতে চান মা, মা গো, ও মা, নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল হযরতে সাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মানে নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির পঞ্চম বিবি ছিল হযরতে উম্মা সালমা। নবীজির 6 নম্বর বিবি ছিল হযরতে উম্মা হাবিবা। নবীজির 7 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। এইভাবে নবীজির 11 জন স্ত্রী যায় জীবনে। 11 নম্বর বিবির নাম হল হযরতে মারিয়া। সুবহানাল্লাহ। নবীজির যত বিবি ছিল সবচাইতে একটা বিবি ছিল কোমল বিবি, কোমল স্ত্রী ছিল গো। তিনি হলো বুদ্ধি তীক্ষ্ণ চোকা নারী। তিনি হলো মদিনা রাষ্ট্রপতির মেয়ে, প্রথম খলিফাতুল মুসলিমিন আবু বকরের কন্যা। তিনি ছিল হযরত মা আয়েশা, নবীজির তৃতীয় স্ত্রী। মা আয়েশা ছিল নবীজির একজন বিবি, কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী ঝগড়ির হাফেজা, ঠিক না ঠিক? কি ঝগড়া করে রে বাপ, পাইলে স্বামী কি রে তোমার তুই নাই।
কয় বু কোচ কালকে afsar Maulana আসছে, দেখছি জয়পুর কি কয়া গেল। কয় স্বামী বাড়ি এসে বলে স্বামীর দিকে তাকা খায়, স্বামীর মুখের দিকে তাকে বলে হাত ধরি মোলাকাত করা খায়। দেখ তবু আজ 3 মাস থেকে আওয়া হবে নাই, আছে না? এলে কথা শুনিব কল যে খালি সারা রাত ধাক ধাক করি আছে বউ। বেচারা একটা ধৈর্য আছে, কত নাকে টাকে ঢেকেছে, কোনোদিন জয়পুর কাহ কয় নাই। কত বাবা বউ যদি কোনদিন কাহ নাকে টাকে ঢিকে বাজার যা কোনদিন কয় মোর বউ নাকট ঢিকেছে, কয় কোনোদিন জোরে এখন কয় মুই একলা এলাকা বউ। ইস, বেচার ধৈর্য কিন্তু কত মাঝে মাঝে চৈতেই ফেলে দিত ডাকে। বেচারা দেখ মানুষ কয় বউ এলে কথা শুনি কল যে আজকে কাঁপিয়ে লাগছে। উমরাও নামাজ পড়ি খালি বাড়ি আসি, ওয়াজ করি শুনি, উমরাও গেছে মুইও গেছ, ফজর নামাজ পড়ি বাড়ি আসি মুইও যা দুই ঠ্যাং ধরলো, মাফ করি দাও যা করছো করছো। হুজুরের বায়ান মানুষের লাগিয়ে গেছে, যা মাফ করছো যা। বুঝেই মাফ করে দিছি বউ, আজ চারিয়ের ভাত খান তো পেট ভরে না মোর। তুইও তোমার মাসি বেটি বোন হোস, তুই বলে মাঝে মাঝে দুলে ঢিকি বলে নাকটা ফাটে দিস, কত ঢিকে খায়। মাপ দিবেন না? কিসের মাপ নেন? মুই কিসের মাপ নেন? মোর মা মরি গেছে, মোর বাবার সাথে আওয়া করে নাই, মোর মার ভয়েস চোটে মোর বাপ জয়পুর থেকে বাড়ি যায় নাই, তারে বেটি মুই। দেখুন ঠিক না ঠিক? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মানে মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। ঠিক না ঠিক? বাবা এই যে নবী বলছে, নবী বলছে নারীর গুণ দেখি বিয়ে করতে হয়। কি দেখি? এক নম্বর গুণ বললেন, ওই মেয়েটা যত ডিগ্রি থাকুক না কেন, যতই কোয়ালিফিকেশন থাকুক না কেন, আমার নবী বললেন ওই মেয়েটাকে জিজ্ঞাসা করো তোর ভিতরে আল্লাহর কোরআন এলেম আছে কে না। নবী দুই নম্বর বললেন ওই মেয়েটাকে বাড়ি আনতে হলে ওই মেয়েটার বংশ দিকে দেখো মুত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত বাকি কত, যেরকম ঠিক না বেঠি। এলা মাদারুর বেটি হোক বা সুদেরুর বেটি হোক বা জুয়েরুর বেটি হোক, যেরকম ঠিক না বেঠি। সেই জন্য বর্তমান যুগের নারীরা ওই স্বামীকে হাতের কবজা নিয়ে কয় মোর পরে তোমার মা কোনো কন্যাকে, লাস্ট স্বামী শুনতে শুনতে মাক ধমক দেয়, আয় মা বাবা দাবড়া লোকে মুই বলে গুয়াহাটি গেলে তুই বলে বউ বলে গাড়ি পারিস, তোর মুই একটা বেটা কিন্তু কালকে বউ ধরি গুয়াহাটি দিল। না বাবা, কয় মা গো মা, বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো, বউ কয় এই বেতে কাজে লাগিয়ে গেছে, বউকে কিছু বললে মা গো আমার দেখা পাবা না, মা গো মা আমার বউকে কিছু বলো না, বউ পালালে বাপের বাড়ি। মা আজ তোর কথা মোর বউ পালে বাড়ি যায়। ও মা বউ পালালে বাপের বাড়ি, মরবো খেয়ে বিষের বড়ি, বুঝি সুঝি চলো মা গো লাঠিতে পিঠে বাজবে না, মা গো মা আমার বউকে কিছু বলো না। ও মা বউ আমার একলা বাপের একটা মেয়ে, মানে শ্বশুরের একটা বেটি নম্বর ছেলে বাঘ বুঝে। ও মা বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করি দিয়েছে বিয়ে, বউয়ের হাত টিপি গাও টিপি, বউয়ের হাত টিপি গাও টিপি, বউ গেল গেল ইস। ও মা করিয়া দিবি বিছানা, আমার বউকে কিছু বলো না। ও মা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিপির ঘরে, করে ঢুকবে টিপির ঘরে করে ঢুকবে। ও মা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিপির ঘরে, সারা রাতি দেখবি টিভি, সারা রাতি দেখবি সিটি, সকালে উঠতে পারবে না। বেলা কোলা হলে মাগো ঘেনর ঘেনর করো না, বেলা কোলা হলে মাগো ঘেনর ঘেনর করো না, মা বউকে কিছু বলো না। ও মা বউ আমার কত ভালোবাসি মাগো, বউয়ের করবি তুমি দাসী। কান্ত বাবা, বর্তমান যার বাড়ির বউ আছে আর বুড়ি যদি বাঁচি আছে, যদি ওই বউয়ের ছোঁয়া কলত না নিয়ে বুড়ি যদি পাড়া ঘুরি বেড়ায়, ওই বুড়ির ভাত পাওয়া মুশকিল আছে। জোরে কোন ঠিক না ঠিক? ওই বাড়ি বউ বুড়ি যদি আঞ্জা পাতি কুড়ি না দিয়ে খালি ভাত খাবার চায়, বুড়ি বউয়ের হাতে ভাত খাওয়া রেডি আছে। বুড়ি যদি খালি জয়পুর বাজার চা খেয়া বেড়ায়, যদি পিএস বাড়ি ওষুধ ক্ষেত্রে না নিড়ে বুড়িরও ভাত পাওয়া মুশকিল আছে। জোরে কোন ঠিক না ঠিক?